নতুন বছরে ত্রিপুরার সরকারি কর্মচারীদের জন্য পে-কমিশনের পথে হাঁটবে কি সরকার? এই নিয়ে সেক্রেটারিয়েট অন্দরমহলে কর্মচারীদের মাঝে জোর চর্চা চলছে। সত্যি কি এ রাজ্যের শিক্ষক কর্মচারী পেনশনারদের যে আশা, যে আশায় বুক বাঁধছেন, সহসা কি তাদের আশা পূর্ণ হতে চলেছে? এর পক্ষে অনেকগুলা যুক্তি কিন্তু উপস্থাপন করা যায় এবং যুক্তিগুলো যুক্তিগুলো কিন্তু সঙ্গত। ঘটনা হলো, কেন্দ্রীয় সরকার কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠন করেছে, যার রিপোর্ট দুই হাজার সাতাশের প্রথম দিকে আসবে। এর উপর ভিত্তি করে পার্শ্ববর্তী রাজ্য আসামেও পে-কমিশন গঠনের ঘোষণা করে দেওয়া হয়েছে এবং আমাদের ত্রিপুরা রাজ্যের অর্থমন্ত্রী, মুখ্যমন্ত্রীও কিন্তু পে-কমিশন নিয়ে যথেষ্ট ইতিবাচক সাড়া দিয়ে আসছে। এই নিয়ে একটা প্রতিবেদনও প্রকাশ পেয়েছে যুক্তি সহকারে, তথ্য সহকারে, সেটাও আমরা জানার চেষ্টা করব। অর্থাৎ নতুন বছরে কর্মচারীদের যে সমস্ত আশা ভরসা এই পে-কমিশন, সে আশা ভরসার হয়তো একটা প্রতিফলন ঘটতে চলেছে। সরকার হয়তো সে বিষয়ে চিন্তা ভাবনা করছে। পাশাপাশি ডিএ নিয়েও একটা বড় ধরনের নিউজ আসছে আগামী দিনে। ঘটনা হলো, প্রতি দশ বছর পর পর পে-কমিশন গঠিত হয়। সেই হিসাবে থার্টি ফার্স্ট ডিসেম্বর দুই হাজার পঁচিশ দশ বছর পূর্ণ হচ্ছে। সপ্তম বেতন কমিশন দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন থেকে শুরু হবে, জানুয়ারি এক তারিখ থেকে ডেট অফ এফেক্ট থাকবে। কেন্দ্রীয় পে-কমিশন তাদের প্রাথমিক কাজ শুরু করে দিয়েছে যতটুক জানা গিয়েছে। এদিকে কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বাড়িয়ে আটান্ন শতাংশ করেছে, যেটা পেনশনার এবং কর্মচারী দুজনেই বেনিফিট পাবে। কেন্দ্রীয় সরকার জানুয়ারি মাসে আরও দুই থেকে তিন শতাংশ ডিএ ডিক্লেয়ার করছে, অর্থাৎ ডিএর পরিমাণ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের খুব শীঘ্রই ষাট থেকে একষট্টি শতাংশ হচ্ছে। সব মিলে কেন্দ্রীয় কর্মচারী পেনশনের ডিএ ও ডিআর ন্যূনতম তো ষাট পার্সেন্ট হচ্ছে আগামী মাস থেকে, জানুয়ারি থেকে, অর্থাৎ নতুন বছর থেকে, এটা কনফার্ম। কিন্তু ত্রিপুরার কর্মচারী ও পেনশনাররা বর্তমানে ছয়ত্রিশ শতাংশ ডিএ পাচ্ছে। বকেয়া এখনও এখনও ত্রিপুরা কর্মচারীরা বাইশ শতাংশ ডিএ বকেয়া কম পাচ্ছে, কম ডিএ পাচ্ছে।
এই ডিএর বকেয়ার পরিমাণ কিন্তু আগামী দিনে চব্বিশ থেকে পঁচিশ পার্সেন্ট হবে। আর যে কারণে ত্রিপুরা কর্মচারী পেনশনার চিন্তিত তা হলো বকেয়া ডিএ ডিআর পুরোটা না দিলে অষ্টম বেতন কমিশন বৃদ্ধির ক্ষেত্রে ঠকে যাবে শিক্ষক কর্মচারী ও পেনশনাররা। কারণ সপ্তম বেতন কমিশনের সমস্ত বেনিফিট যদি কর্মচারী হাতে না পৌঁছয়, তাহলে অষ্টম বেতন কমিশন পেলেও সেই বঞ্চনা কিন্তু আর সেইভাবে দূরীকরণ করা হবে না, বেসিক কিন্তু সেই হারে বৃদ্ধি পাবে না যে হারে বৃদ্ধি পাওয়ার কথা। কারণ সপ্তম বেতন কমিশনে কিন্তু আমাদের বেসিকে অনেকটা কম ছিল, কারণ ফিটমেন্ট ফ্যাক্টর অনেকটা কম দেওয়া হয়েছিল, তাছাড়া এমএসিপি একটা বঞ্চনা ছিল, সেই ফিটমেন্ট ফ্যাক্টর কম, এমএসিপি বঞ্চনা দুই হাজার ষোলোর এক জানুয়ারি থেকে এফেক্ট না দেওয়ার জন্য ত্রিপুরা কর্মচারীদের বেসিক কিন্তু এমনিতেই কম। যদি সে বেসিকটাকে সপ্তম বেতন কমিশন আদতে যদি কারেকশন করে ঠিক না করা হয়, তাহলে বেসিকের উপর ফিটমেন্ট ফ্যাক্টরটা সিদ্ধান্ত হবে। তাই বেসিক যেহেতু কম, ফিটমেন্ট ফ্যাক্টর যতই দোক সেই বেসিকও কিন্তু অনেকটা কম হবে। আর ফিটমেন্ট ফ্যাক্টর কেন্দ্রীয় সরকার কর্মচারীদের থেকে তো আর বেশি দেওয়া হবে না, তার থেকে কমই দেওয়ার চিন্তা ভাবনা সরকার থাকবে। এর পেছনে কারণ হলো, খবরে যতটুকু জানা গেছে, রাজ্যের অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রয় অন ক্যামেরা রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের কাছে প্রতিশ্রুতি দিয়েছে ত্রিপুরাতে অষ্টম বেতন কমিশন দেওয়া হবে। এই বিষয়টা কিন্তু উনি বিধানসভা ভবনেও বলেছে। যদি রাজ্য সরকার হুবহু অষ্টম বেতন কমিশন রাজ্যে লাগু করতে করে, তাহলে বকেয়া ডিএ ডিআর সবটাই কিন্তু মিটিয়ে দিতে হবে। সবটা মিটিয়ে না দেওয়া না দিয়েও কিন্তু গঠন করা যায়, তবে বঞ্চনা কিন্তু সেই হাতে দূর হবে না। নয়তো বেতন বৃদ্ধি কমে যাবে পে কমিশনে, কারণ সর্বমোট পদীয় ডিএর সাথে যোগ হবে বেতন বৃদ্ধি হারটা, এটাই নিয়ম। পুরনো বেতনের সাথে সর্বমোট ডিএ যোগ করে আর তার সাথে একটা লামসাম ফিটমেন্ট ফ্যাক্টর বাড়িয়ে নতুনভাবে মানে বেসিক নির্ধারিত করা হয়। যেরকম কেন্দ্রীয় সরকার সপ্তম বেতন কমিশন সময় ডিএ ছিল একশো পঁচিশ পার্সেন্ট, একশো পার্সেন্ট ছিল বেসিক, একশো পঁচিশ পার্সেন্ট ডিএ, সব মিলে টু পয়েন্ট টু ফাইভ হয়েছিল। তার সাথে বত্রিশ বাড়িয়ে two point five seven fitment factor দিয়েছিল, সর্বোচ্চ two point seven two. Tripura সরকারি কর্মচারী কিন্তু একশো পঁচিশ পার্সেন্ট ডিএ পায়নি ষষ্ঠ বেতন কমিশন, সেখানে কিন্তু ডিএ নাইনটির কাছাকাছি ছিল। অর্থাৎ তখনও কিন্তু ত্রিপুরা সরকার কর্মচারীরা কিন্তু বকেয়া ডিএ পায়নি, তখন কিন্তু বিরাট বড় একটা বঞ্চনা হয়েছিল, যেটা বামপন্থ সরকার করেছিল। সে বঞ্চনা দূরীকরণই বর্তমান সরকার প্রতিষ্ঠিত হয়। বর্তমান সরকার কিন্তু ডিএর ব্যবধানটা সেইভাবেই কিন্তু চালিয়ে যাচ্ছে, অর্থাৎ ব্যবধানটা কমানোর কিন্তু কোনো কার্যকরী সিদ্ধান্ত হচ্ছে না। লামসাম দুই শতাংশ করে দিয়ে দিলে হয়তো ব্যবধান অনেকটা কমে যেত, কিন্তু দুই শতাংশ নয়, দুই থেকে তিন পার্সেন্ট দিয়ে দিয়ে কিন্তু সরকার নিজের দায়িত্ব সেরে নিচ্ছে। যদি ত্রিপুরায় দিয়ে পুরোটাই না দেওয়া হয়, তাতে কর্মচারীরা আর পেনশনার কিন্তু অষ্টমের যে মেইন যে বেনিফিটটা সেটা কিন্তু পাবে না, সেখানে কিন্তু বঞ্চনা থেকে যাবে। বিভিন্ন রাজ্য সরকার লোন নিয়ে বকেয়া দিয়ে দিয়েছে তার কর্মচারী পেনশনে, এক্ষেত্রে ত্রিপুরা সরকার লোন নিয়ে বকেয়া দিতে পারত। উত্তরবঙ্গের আটটি রাজ্যের আটটি রাজ্যই আটান্ন শতাংশ থেকে পঞ্চান্ন শতাংশ ডিএ পাচ্ছে, সে রাজ্যের অধীনস্থ কর্মচারী পেনশনাররা সবাই।
কিন্তু ত্রিপুরায় কিন্তু অনেকটা ব্যতিক্রম, যদিও নর্থ ইস্টের উন্নয়নের দিকে ত্রিপুরা দুই নম্বরে আছে। এক্ষেত্রে ডিএর ক্ষেত্রে ত্রিপুরা সবচেয়ে পেছনে, উত্তর পূর্ব রাজ্যগুলি বিশেষ ক্যাটাগরি রাজ্য হিসেবে স্বীকৃত। যদি ত্রিপুরা সরকার ডিএ দিয়ে দিতে হয় তবে কেন্দ্রীয় সরকারের সাথে সাথে নব্বই শতাংশ মহার্ঘ ভাতার টাকা রাজ্য সরকার দিয়ে দেবে, অর্থাৎ রাজ্য সরকার কোষাগার থেকে শুধুমাত্র দশ শতাংশ টাকা লাগবে, বাকি নাইনটি পার্সেন্ট টাকাই কিন্তু কেন্দ্রীয় সরকার দিয়ে দিবে। যেহেতু ত্রিপুরা সহ উত্তর পূর্বের রাজ্যগুলো অর্থনৈতিকভাবে দুর্বল, সেহেতু তাদেরকে কেন্দ্র বিশেষ সহায়তা দিয়ে থাকে। এই কেন্দ্রের বিশেষ সহায়তার জন্যই নর্থ ইস্টের প্রত্যেকটা রাজ্য পঞ্চান্ন থেকে আটান্ন শতাংশ দিয়ে দিচ্ছে এবং পে-কমিশন দিচ্ছে। কিন্তু ত্রিপুরার ক্ষেত্রে অনেকটা ব্যতিক্রম। ত্রিপুরা কেন কর্মচারী বঞ্চনার ইতিহাসটা ভুলে গেছে, কেন কর্মচারী বঞ্চনা মানে step by step step by step সরকার পরিবর্তন পরও শেষ হচ্ছে না, সেটা এখনও বোধগম্য হচ্ছে না। কর্মচারী পেনশন হাতে টাকা এলে এটা তো রাজ্যের উন্নয়ন, রাজ্যের ডেভেলপমেন্ট, রাজ্যের অর্থনৈতিক উন্নয়ন। সাধারণ মানুষের কাছে তো এই কর্মচারী টাকা দিয়ে সাধারণ মানুষের কাছেও যাবে। কর্মচারীরা বেতন বৃদ্ধি পেলে হয়তো সেভিংস করবে, ব্যাংকে টাকা রাখবে, ব্যাংক এ টাকা মার্কেটে খাটাবে, হয়তো বা মার্কেটে খরচ করবে, জিনিসপত্র কিনবে, ঘরবাড়ি করবে, সেই টাকাটা মার্কেটে খাটবে। অর্থাৎ সেন্ট্রাল থেকে নাইনটি পার্সেন্ট টাকা যখন আসবে, সেই টাকাটা কর্মচারীর খাতে যখন যাবে, কর্মচারীরা তো সেই টাকাটা মার্কেটে খরচ করবে, অর্থাৎ ত্রিপুরার অর্থনীতিটা আরও চাঙ্গা হবে। একমাত্র মাধ্যম সেন্ট্রাল থেকে টাকা আনার কর্মচারীর বেতন বৃদ্ধি করা, এবং ন্যায্য, অন্যায্য উপায় নয় কিন্তু ন্যায্য উপায়। সাধারণ মানুষ কর্মচারীর মাধ্যমে অর্থের যোগান পেয়ে থাকে। কেন্দ্র সরকার বছর দুইবার দিয়ে থাকে, একবার জানুয়ারিতে, একবার জুলাইয়ে। বিজেপি সরকারের প্রথম দিকে ডিএ সঠিক সময় না দেওয়াতে এখন পরিমাণ বেড়ে বাইশ শতাংশ হয়ে গেছে। যদিও আমাদের সরকার জানুয়ারি আর জুলাই মাসে ডিএ দেওয়া যে নিয়ম সেটা ভুলে গেছে, হঠাৎ মনে ধরলো এপ্রিলে দিয়ে দিল, হঠাৎ মনে ধরলো অক্টোবরে দিয়ে, হঠাৎ মনে ধরলো ডিসেম্বরে দিয়ে। ডিএর যে একটা রীতি যে জুলাই জানুয়ারিতে ডিএ দিতে হবে সেটা হয়তো ভুলে গেছে। আর ডিএ দেওয়ার যে মেইন নিয়ম, মুদ্রাস্ফীতি, ইনফ্লেশনের উপর বৃদ্ধি করে যে ডিএ দেওয়া হয় সেটাও তো সরকার ভুলে গেছে। হঠাৎ একটা পার্সেন্টেজ দিয়ে দিলেই হলো, জিনিসপত্রের দামের সাথে যার কোনো তারতম্য নেই, কোনো সঠিক ধারণা নেই। নির্বাচন আসলো দুই হাজার তেইশে, বারো শতাংশ দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হলো, নির্বাচন শেষ, এখন তিন শতাংশ দুই শতাংশ দিয়ে কর্মচারীদের খুশি রাখতে হচ্ছে। বকেয়া কিন্তু দিন দিন বেড়েই চলেছে। এখন আরও দুই শতাংশ দিবে, বকেয়া আরও বেড়ে যাবে। বাম জমানায় কেন্দ্র দেয় না বলে আওয়াজ তুলেছিল, কেন্দ্রীয় বঞ্চনা একটা ক্যাসেট তখন বাজলো, কর্মচারীরা সেই কেন্দ্রীয় বঞ্চনা ক্যাসেট শুনতে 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 অধৈর্য হয়ে গিয়েছিল। তখন কিন্তু কর্মচারীরা একসাথে সম্মিলিত হয়ে সরকারকে পরিবর্তন করেছিল যে ডাবল ইঞ্জিনের সরকার আসলে সে বেনিফিট আসবে। বর্তমানেও কিন্তু সেই ডাবল ইঞ্জিনের সরকারও কিন্তু কেন্দ্রীয় বঞ্চনা রয়ে গেছে, যদিও এটা কর্মচারী সরকার বা আধিকারিকরা মানে ডাইরেক্টলি বলছে না কেন্দ্রীয় বঞ্চনা, বলছে আর্থিক প্রতিকূলতা। আর্থিক প্রতিকূলতা মানে কেন্দ্রীয় বঞ্চনার একটা সমার্থক শব্দ যেটা বর্তমানে ইউজ করা হচ্ছে। যদি সেই সময়ে কেন্দ্র রাজ্য সরকার মিলিজুলি ছিল, কেন্দ্রীয় কংগ্রেস সরকার সিপিএম সহায়তায় চলছিল, তবু কর্মচারীর বঞ্চনা কিন্তু মিটিয়ে দেওয়া মিটিয়ে দেয়নি তৎকালীন সরকার। অর্থাৎ রাজ্য সরকারের ইচ্ছাকৃতের উপর ইচ্ছার উপর নির্ভর করছে রাজ্য কর্মচারীদের বঞ্চনা, কেন্দ্রীয় সরকার এখানে কোনো হাত নেই।
দুই হাজার আঠারো সালে মুক্তি পেয়েছিল বামপন্থ সরকার। বামপন্থ সরকার পরিবর্তন করে বামপন্থ সরকার চেয়ার থেকে নামিয়ে বর্তমান বিজেপি জোট সরকার প্রতিষ্ঠিত করেছিল। আশ্চর্যজনক বিষয়, কেন্দ্র রাজ্যে একই সরকার থাকা সত্ত্বেও রাজ্যের কর্মচারীরা সপ্তম বেতন কমিশন পায়নি, পেয়েছে টু পয়েন্ট ফাইভ সেভেন, বকেয়া এখনও বত্রিশ শতাংশ যে ছিল পয়েন্ট বত্রিশ শতাংশ দিয়ে দেওয়া হয়েছে, আর কিছুই বাড়েনি। হাউস রেন্ট তিন হাজার টাকা লিমিট করে দেওয়া হয়েছে মাত্র এইট পার্সেন্ট। সেন্ট্রালে ত্রিপুরা স্টেটের জন্য আঠারো পার্সেন্ট বিশ পার্সেন্ট হাউস রেন্ট দিচ্ছে, maximum thirty percent house rent দিচ্ছে, কিন্তু ত্রিপুরায় এও সিলিং নেই, ত্রিপুরা একটা সিলিং করে দেওয়া হয়েছে। গ্র্যাজুইটির পঁচিশ লাখের জায়গায় মাত্র দশ লাখ টাকা দেওয়া দেওয়া হচ্ছে। বেসিক কম, তার জন্য পেনশনারও টাকা কম পাচ্ছে, লিভ স্যালারিতেও টাকা কম পাচ্ছে। তারপরে যে লেভেল গেট গেট পের যে পরিবর্তন, গেট পে পরিবর্তন হচ্ছে না এমএসিপির জন্য। তাছাড়া শিক্ষকদের জন্য যে প্রারম্ভিক বেসিক সেটাও দিয়ে দেওয়া হচ্ছে না, মূল বেতনও দেওয়া হচ্ছে না, ফিক্সড পে, মানে চতুর্দিক দিয়ে বামপন্থ সরকার যে ঘটনাগুলি তৈরি করেছিল কর্মচারী বঞ্চনার, সেই ঘটনাগুলিকে বর্তমান সরকার নিয়ে যাচ্ছে, ওপেনিং ব্যালেন্স করে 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 নিয়ে যাচ্ছে, সেটির কোনো সংশোধন করছে না। বামপন্থ সরকার ফিক্সড পে তৈরি করেছিল, বর্তমান সরকার সেটাকে অ্যাকসেপ্ট করেছে। বামপন্থ সরকার এমএসসি বঞ্চনা করেছিল, বর্তমান সরকার সেটাকে অ্যাকসেপ্ট করেছে। বামপন্থ সরকার পে রিভিউ দিয়েছে, বর্তমান সরকার সেটা অ্যাকসেপ্ট করেছে। অর্থাৎ বিগত সরকারের সাথে বর্তমান সরকারের কর্মচারী বঞ্চনা যদি দুইটা মানে তুলনামূলক আলোচনা করা হয়, তাহলে বিগত সরকার আর বর্তমান সরকার কয়েনের এপিঠ হেপিঠ। বিগত সরকারও বঞ্চনা তৈরি করেছে, বর্তমান সরকারকেও সে বঞ্চনা বহন করে নিয়ে যাচ্ছে। বঞ্চনা দূরীকরণের একটা মাধ্যম কিন্তু তৈরি করছে না, একটা রাস্তা কিন্তু তৈরি করছে না। তবে সবাই বুকে আশা বেঁধেছে যে নতুন বছর নতুন বছর হয়তো একটা খুশির খবর আসছে। কারণ নতুন বছরের বিধানসভা শীতকালীন অধিবেশন একটা হচ্ছে, আর একটা হচ্ছে বিধানসভার বাজেট অধিবেশন। এই দুইটা বাজেট অধিবেশনে হয়তো কর্মচারীদের ভাগ্যে কিছু জুটতে পারে, এটা সবার ধারণা, সবার আশা, ইঙ্গিত কিন্তু সেদিকেই দিচ্ছে। অর্থমন্ত্রী, মুখ্যমন্ত্রীর বক্তব্য কিন্তু সেদিকেই কিন্তু ঘুরছে। এখন সেই ঘুরপাকে কর্মচারীদের ভাগ্যে কী জুটে সেটা এখন সময় বলবে। তবে আশা ভরসা বর্তমান সরকার কর্মচারীদের ভাগ্যে কর্মচারীদের জন্য কিছু একটা করবে। কারণ দুই হাজার আঠাশের নির্বাচন কিন্তু কর্মচারীদের ভোট, কর্মচারীদের পরিবারের ভোট কিন্তু বিরাট বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, এটা কিন্তু রাজ্য সরকার বারবার এখন বুঝতে পারছে। এখানে রাজ্যের বাম ডান বাম দুই সরকারে কিন্তু কর্মচারী পেনশনের কোনো ধরনের দাবি আদায় জোরদার কিছুই করেনি। ডান বাম যে কর্মচারী সংগঠনগুলো আছে তারও এক দুইটা স্মারকলিপি বা ডেপুটেশন দিয়ে নিজের দায়ভার সেরে নিচ্ছে, নিজের দায়িত্ব সেরে নিচ্ছে। জোর করে কিন্তু সরকার থেকে কোনো দাবি দাওয়া কিন্তু আদায় করতে পারছে না। সবাই ব্যস্ত নিজস্ব উন্নয়নে। অথচ দুই হাজার আঠারো সালে তৎকালীন অর্থমন্ত্রী, কেন্দ্রীয় সরকার অর্থমন্ত্রী অরুণ জেটলি ত্রিপুরায় এসেছিল। ত্রিপুরায় এসে যে ভিশন ডকুমেন্ট সেটা সবার সামনে তুলে ধরেছিল। যে ভিশন ডকুমেন্টে বলা হয়েছিল কেন্দ্রীয় সরকারের হুবহু সপ্তম বেতন কমিশন দেওয়া হবে। যেই মানে ভিশন ডকুমেন্টে বলা হয়েছিল নিয়মিত করা হবে কর্মচারীদের, সর্বশেষ শিক্ষকদের নিয়মিতকরণ করা হবে, ফিক্সড পে তুলে দেওয়া হবে, সেই প্রতিশ্রুতির ভিশন ডকুমেন্টটা যেটা অর্থমন্ত্রী প্রকাশ করেছিল, যেটা কর্মচারী পেনশনারদের মাঝে একটা বিশ্বাস তৈরি করেছিল, সেই বিশ্বাসটা কি বর্তমান সময়ে কর্মচারীদের মাঝে আছে সেটা কিন্তু কোশ্চেন মার্ক। কারণ প্রতিশ্রুতি বারবারই দেওয়া হচ্ছে কিন্তু পালনে কিন্তু ফিফটি পার্সেন্টও তার দ্বারে কাছে নেই। এখন দেখার বিষয় নতুন বছর পে-কমিশন নিয়ে সরকার কী সিদ্ধান্ত নেয়। আগের মাসেই শীতকালীন অধিবেশন বসছে বিধানসভার, এরপরে বাজেট অধিবেশন, এই দুইটা অধিবেশনের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। ইভেন আগামী মন্ত্রিসভা কী সিদ্ধান্ত নেয় এই বিষয়ে তার উপর অনেক কিছু নির্ভর করছে। কারণ ডিএর ব্যবধান যতদিন না মিটিয়ে দেওয়া হয় ততদিন কিন্তু কর্মচারীরা একদম ঠিকঠাকভাবে বঞ্চনার সঠিক মূল্যায়ন পাবে না। যতই হাউস রেন্ট বৃদ্ধি করুক, যতই পে-কমিশন দোক, ডিএ যদি ফুলফিল বা ডিএ পুরোটা না দেওয়া হয় তাহলে কিন্তু বঞ্চনা সেই থেকেই যাবে, সেটা বাম হোক ডান হোক কিংবা নতুন কোনো সরকার আসুক। ধন্যবাদ সবাইকে।